ভাবুন তো, আমরা প্রতিদিন নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু তবুও জীবনে শান্তি নেই, রিজিকে বরকত নেই, সমস্যার পর সমস্যা লেগেই আছে। কখনো কি ভেবেছেন এর পেছনে একটি বড় কারণ হতে পারে ইস্তেগফার না করা? আজকের এই ভিডিওতে আমরা জানব ইস্তেগফার না করার ভয়াবহ পরিণতি, যা দুনিয়া ও আখেরাত দুই জীবনই ধ্বংস করে দিতে পারে। ইস্তেগফার কি? ইস্তেগফার অর্থ আল্লাহর কাছে নিজের গুনাহ স্বীকার করে ক্ষমা চাওয়া। সবচেয়ে পরিচিত ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর থেকে একশো বারের বেশি ইস্তেগফার করতেন, অথচ তিনি ছিলেন নিষ্পাপ। তাহলে আমরা গুনাহে ডুবে থাকা মানুষ ইস্তেগফার ছাড়া কিভাবে বাঁচতে পারি? ইস্তেগফার না করার ভয়াবহ পরিণতি, হৃদয় শক্ত হয়ে যায়। সূরা মুতাফফিফিন এর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, বরং তাদের কৃতকর্ম তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে দিয়েছে। যখন কেউ ইস্তেগফার করে না, তার অন্তর নরম থাকে না, কুরআন শুনে প্রভাবিত হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ধুলাবালি মাখা অবস্থায় দোয়া করে, কিন্তু তার খাবার হারাম, আয় হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। ইস্তেগফার না করলে গুনাহ জমতে থাকে, দোয়া আকাশে উঠতে পারে না। অনেক সময় দোয়া কবুল না হওয়ার মূল কারণ তওবা ও ইস্তেগফারের অভাব। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। ইস্তেগফার না করলে উপার্জনে বরকত থাকে না, যতই আয় হোক শান্তি আসে না, অভাব লেগেই থাকে, বিপদ ও অশান্তি নেমে আসে। অনেক সময় আমরা বলি, আমি তো কারো ক্ষতি করিনি, তবুও এত বিপদ কেন? কিন্তু ভুলে যাই চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, গোপন গুনাহ। ইস্তেগফার না করলে এই গুনাহগুলো বিপদের দরজা খুলে দেয়। মৃত্যুর পর ভয়াবহ পরিণতি। কবর হবে হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। যে ব্যক্তি গুনাহ নিয়ে মারা যায় কিন্তু তওবা ও ইস্তেগফার করে না, তার জন্য কবরের আযাব, হাসরের ভয়, জাহান্নামের শাস্তি সবই অপেক্ষা করে।
ইস্তেগফারের উপকারিতা: গুনাহ মাফ হয়, অন্তর শান্ত হয়, দোয়া কবুল হয়, রিজিকে বরকত আসে, বিপদ দূর হয়, আল্লাহর ভালোবাসা লাভ হয়। কিভাবে বেশি ইস্তেগফার করব? ফজরের পর একশো বার, ঘুমানোর আগে একশো বার, সুযোগ পেলেই আস্তাগফিরুল্লাহ, সাইদুল ইস্তেগফার পড়া। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি আর ইস্তেগফার ছাড়া দিন কাটাবো না। এখনই মনে মনে বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, একজনের সাথে হলেও শেয়ার করুন, হয়তো তার জীবন বদলে যাবে।